দেশের ফর্মার প্রধানমন্ত্রী, বিখ্যাত নেতা এবং অভিজ্ঞতা অর্থনীতিবিদ মনমোহন সিং গতকাল বিরানব্বই বছর বয়সে দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এরপর রাতে তার মরদেহ দিল্লিতে তার বাড়িতে নিয়ে আসা হয়। আজ সকাল এগারোটায় তার অন্তিম সম্পন্ন হতে পারে। জানা যাচ্ছে তার একটি মেয়ে বিদেশে রয়েছেন এবং তিনি ফিরে আসার পরই ডক্টর মনমোহন সিংকে শেষ বিদায় জানানো হবে। দেশের আগের প্রধানমন্ত্রীর মৃত্যুর শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনায় কেন্দ্রীয় সরকার পুরনো প্রধানমন্ত্রীর মৃত্যুতে সাত দিনের জাতীয় শোক ঘোষণা করেছে। তাকে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন করা হবে। সেই সঙ্গে সারা দেশে সাত দিন জাতীয় পতাকা নামিয়ে রাখা থাকবে এবং বিদেশের ভারতীয় দূতাবাসগুলিতেও পতাকা নামিয়ে রাখা হবে। এদিকে কংগ্রেস দলও পুরনো প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সম্মানে তাদের প্রতিষ্ঠা দিবস সহ সমস্ত সরকারি অনুষ্ঠান সাত দিনের জন্য স্থগিত রেখেছে।